দশম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। গতদিনে আমরা নীলদর্পণ নাটক পড়েছিলাম, হিন্দু প্যাট্রিয়ট সম্পর্কে জেনেছি। আজকে গ্রাম বার্তা প্রকাশিকা সম্পর্কে আমরা জানব। উনিশ শতকে বাংলার একটি প্রভাবশালী মাসিক পত্রিকা হলো গ্রাম বার্তা প্রকাশিকা। প্রত্যেক মাসে একবার করে কিন্তু ছাপানো হতো। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে এপ্রিল মাসে এই পত্রিকা প্রথম প্রকাশিত হয়। কোথায়? পূর্ববঙ্গের কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে। বেশ, ক্রমশ এই পত্রিকা মাসিক থেকে পাক্ষিক, এক পক্ষ, এক পক্ষ, এক পক্ষ মানে কি গো? কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ, দুটো পক্ষ, পনেরো দিন পনেরো দিন, তার মানে পনেরো দিন পনেরো দিন পর পাক্ষিক হয়ে গেল। এটা এক মাসের থেকে মাসিক পত্রিকা থেকে এটা পাক্ষিক হয়ে গেল। আবার তারপর কিন্তু সাপ্তাহিক হয়ে যায়, প্রতি সপ্তাহে কিন্তু ছাপানো হয়। বেশ, এর প্রথম সম্পাদক হলেন কাঙাল হরিনাথ মজুমদার। তোমরা কিন্তু একটা জিনিস আমি তোমাদের বলে রাখি, প্রত্যেকটা পত্র পত্রিকার প্রথম সম্পাদকের নাম অবশ্যই মনে রাখবে। সেখানে যদি শেষ সম্পাদক দিয়ে থাকে তাহলে সেটাকেও মনে রাখবে। তার আসল নাম ছিল হরচন্দ্র মজুমদার। আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে জুন জুলাই মাসে এটি পাক্ষিক ও আঠেরোশো একাত্তর খ্রিস্টাব্দে এপ্রিল মে মাসে সাপ্তাহিক পত্রিকায় পরিণত হয়। তাহলে আমি তখন আগেই বললাম পাক্ষিক কবে হয়েছিল সেটা মনে রাখবে, চৌষট্টিতে আঠেরোশো, আর একাত্তরে হয়েছিল সাপ্তাহিক, মানে বেশ তোমার ছ সাত বছর পর কিন্তু হয়েছিল। প্রথমে গিরিশ বিদ্যারত্ন প্রেস, পরে মথুরানাথ প্রেস থেকে এটি প্রকাশিত হয়। বেশ, আসলে এবারে এই যে গ্রাম বার্তা প্রকাশিকা, এই যে পত্রিকা, এখান থেকে আমাদের লাভটা কী হবে? এই পত্রিকা তখন সেই সমসাময়িক সময়ে যে গ্রাম বাংলার ছবি কি উঠে এসেছিল সেটাই তো আমাদের মূল প্রশ্ন। দেখো, এই পত্রিকার কাঙাল হরিনাথ আঠেরো বছর একাধারে এই পত্রিকার সম্পাদক ছিলেন।
যিনি প্রথম সম্পাদক ছিলেন তিনি আঠেরো বছর ধরে এই পত্রিকাটা চালিয়েছিলেন। বাংলার শিক্ষার অগ্রগতি, শোষণের বিরুদ্ধে তিনি তার পত্রিকাকে জনসমক্ষে তুলে ধরেছিলেন, মানুষজনের সামনে তুলে ধরেছিলেন। তিনি তৎকালীন রাজনীতি ও সমাজের ভুল ভ্রান্তিগুলি তুলে ধরার পাশাপাশি নীল চাষিদের ওপর ব্রিটিশ ও সুদখোর মহাজনদের অত্যাচারের তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। তার মানে দেখো, সেই হিন্দু প্যাট্রিয়ট থেকেই গ্রাম বার্তা প্রকাশিকা পর্যন্ত আরও আছে, তখনও কিন্তু সেই নীলকর সাহেবদের বিরুদ্ধে এবং যারা সুদে কারবারি করত তাদেরও বিরুদ্ধে, মহাজনদের অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ আমরা কিন্তু এই গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় কিন্তু পাবো। বেশ, দর্শন শুধুমাত্র তো আমাদের প্রতিবাদ নয়, দর্শন, বিজ্ঞান, সাহিত্যের মতো বিষয় ছাড়াও গ্রামীণ সমস্যা, গ্রামের ভেতরে অনেক সমস্যা থাকে, সেই গ্রামীণ সমস্যা, গ্রামীণ ঘটনাবলী, গ্রামে অনেক ঘটনা ঘটে সেইগুলো তুলে ধরা, পল্লীর কৃষক, কৃষকদের সম্পর্কে জানানো, গ্রামের পথঘাট কেমন সে সম্পর্কে আমরা জানতে পারবো, বাড়িঘর, মানুষের অভাব অভিযোগ, দুঃখ দুর্দশা, দেশীয় বাণিজ্যের প্রতিকূলতা, দেশীয় জমিদার, ব্রিটিশ ম্যাজিস্ট্রেটের ভীতি প্রদর্শন নীতি। দেখো আমরা এই যে পত্রিকাটার নামই কীরকম পাই, গ্রাম বার্তা, মানে গ্রামের বার্তা কিন্তু এখানে কিন্তু আমরা পাই। পরিষ্কার কথা, গ্রামের বার্তা আমরা কিন্তু এই পত্রিকায় পাচ্ছি। আগেকার পত্রিকাগুলো আমরা যেগুলো পেয়েছিলাম গ্রামের কথা পেয়েছি ঠিকই, কিন্তু গ্রামের কৃষকদের কথা পাই নাই। তারপরে কি এখানকার গ্রামের পথ ঘাটের কথা পাইনি, পল্লীর কৃষক, ঘর বাড়ি, মানুষের অভাব অভিযোগ এতটা কিন্তু ফুটে ওঠেনি। এই প্রথমবার দেখা গেল যে গ্রাম বার্তা প্রকাশিকায় আমরা কিন্তু এত গ্রামের ভেতরকার জিনিসপত্র কিন্তু আমরা পাচ্ছি। বেশ, তারপরে কি আছে? নারী শিক্ষা একটু বেশি চলে এলো। বেশ, ঠাকুরের জমিদারি শোষণ নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করে গ্রাম বার্তায় কিন্তু ছাপা হতো, গ্রাম বার্তা পত্রিকায়। এছাড়া নারীদের উচ্চশিক্ষার পক্ষে বহু বিবাহের বিরুদ্ধে লেখালেখি হতো কিন্তু এখানে। বহু বিবাহ এটা যেমন সমস্যা ছিল, বিধবা বিবাহ এটাও একটা ব্যাপার ছিল। নারীদের উচ্চশিক্ষা, নারীদের উচ্চশিক্ষা সেই সব সম্পর্কেও কিন্তু লেখালেখি হতো। উনিশ শতকের বাংলা, এরপরে আমরা আসি উনিশ শতকের বাংলা, সেখানে কি করে শিক্ষা সংস্কার হয়েছিল, বৈশিষ্ট্য আমরা জানবো এবং পর্যালোচনা এখান থেকে কিন্তু শুরু হচ্ছে আসল। বেশ, তাহলে দেখো প্রথমে আমরা জানবো যে ওয়ারেন হেস্টিংস, এখানে নাম তার পাবো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে আগ্রহ প্রকাশ কিন্তু করেনি। কেননা আমরা জানি এই দেশের মানুষেরা যত মূর্খ থাকবে ততই তাদেরকে শাসন করতে সুবিধা হবে। এই দেশের সাধারণ মানুষেরা যত মূর্খ থাকবে তত শাসন করতে সুবিধা হবে। ফলে ইংরেজি যদি তাদেরকে শেখানো হয় তাহলে ইংরেজদের কুচাল কিন্তু তারা ধরে ফেলবে। ফলে পাশ্চাত্য শিক্ষা বলতে ইংরেজি, দর্শন, হ্যান ত্যান এইসব। ওয়ারেন হেস্টিংস প্রাচ্য শিক্ষার প্রতি উচ্চ ধারণা পোষণ করতেন। তিনি দেশীয় ভাষা এবং প্রাচ্যবিদ্যা চর্চা নানা উদ্যোগ শুরু করেন। প্রাচ্য মানে কি? আমাদের এই দেশ, পুরো এশিয়া মহাদেশের এটাকে প্রাচ্যের দেশ বলা হয়, পাশ্চাত্য দেশ তোমার ইংল্যান্ড, এই সমস্ত দেশগুলো যেগুলো রয়েছে। তা সতেরোশো একাশি খ্রিস্টাব্দে মুসলমানদের অনুরোধে ওয়ারেন হেস্টিংস, এটা কিন্তু মনে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা শর্ট কোশ্চেন্স। মুসলমানদের অনুরোধে ওয়ারেন হেস্টিংস কলকাতার মাদ্রাসা তৈরি করেন। কবে? সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। আর সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে চার্লস উইলকিন্স তিনি কি করেন? বাংলা ছাপা অক্ষর তৈরি করলে, এইটা আর একটা গুরুত্বপূর্ণ লাইন, এটা মনে রাখবে, এটা পরীক্ষায় কিন্তু পড়ে। সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে চার্লস উইলকিন্স, কি নাম? চার্লস উইলকিন্স, তিনি কিন্তু বাংলা ছাপা অক্ষর তৈরি করলে, এইটা কিন্তু পরীক্ষায় পড়বে। হ্যালহেডের বাংলা ব্যাকরণ বইটি প্রথম ছাপা হয়, হ্যালহেডের বাংলা ব্যাকরণ।
হ্যালেডের বাংলা ব্যাকরণ প্রথম ছাপা হয় বাংলা অক্ষরে। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে Jonathan Duncan Benaras Sanskrit college তৈরি করেন। তাহলে বেনারসের যে সংস্কৃত কলেজ তৈরি করেছিলেন কে গো? জনাথন ডানকান, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। বেশ, এইগুলো কিন্তু চার পাঁচটা আমরা এখান থেকে শর্ট কোশ্চেন্স পেলাম ইম্পর্টেন্ট। আর একটা রয়েছে এখানে দেখো, আঠেরোশো খ্রিস্টাব্দে Lord Wellesley Fort William College তৈরি করেছিলেন। কত খ্রিস্টাব্দে? আঠেরোশো খ্রিস্টাব্দে। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। বেশ, এইবারে একটা সমস্যা কিন্তু দেখা দেয়, কেননা আমি এখনই বললাম যে ওয়ারেন হেস্টিংস তিনি প্রাচ্য শিক্ষার প্রতি অনুরাগী ছিলেন, মানে আমাদের দেশীয় যে ভাষাগুলো হিন্দি, বাংলা, উড়িয়া, পাঞ্জাবি, এইগুলো তিনি যে এইগুলো প্রচার করো, পাশ্চাত্যটা নয়। তার একটা আলাদা দেখাশোনা ছিল ওয়ারেন হেস্টিংসের আলাদা মতধারা। এইবার আমরা প্রাচ্য শিক্ষা পাশ্চাত্য শিক্ষার মধ্যে একটা দ্বন্দ্ব কিন্তু পাবো। কী রকম? যেমন প্রখ্যাত প্রাচ্যবাদী সংস্কৃত পণ্ডিত, এরা কিন্তু সব সংস্কৃত জানতেন, নাম কি? H H Wilson, H T Prinsep, Colebrooke প্রমুখ। বেশ, আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে কলকাতায় সংস্কৃত কলেজ স্থাপন করেন। সংস্কৃত কলেজ এই কাজ শুরু হয় আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি। আমি বারবার বলি, ইতিহাসে ভালো নাম্বার করতে গেলে বইটাকে লাইন বাই লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে কিন্তু, নাহলে তোমরা যদি সহায়িকা ধরে ধরে পড়ো প্রশ্ন উত্তর শর্ট কোশ্চেনের জন্য, তাহলে কিন্তু মাঠেই মারা পড়বে। অমনি করে হয় না, প্রত্যেকটা লাইন পর পর পড়বে, তাতে সময় বেশি লাগুক, টাইম বেশি লাগুক, খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। বেশ, তাহলে এই যে সংস্কৃত কলেজ তৈরি হলো, এই কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এই কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল যে হিন্দু সাহিত্য চর্চা করব, হিন্দু সাহিত্য চর্চা করব এবং পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটাবো। তার মানে কি, হিন্দু চর্চা সাহিত্য চর্চাও হবে, আবার পাশ্চাত্য যে জ্ঞান বিজ্ঞান রয়েছে সেগুলোও প্রসার হবে।
আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দের জুলাই মাসে লর্ড আমহার্স্ট আমহার্স্ট জনশিক্ষা কমিটি, এটা মনে রেখো, বা general committee of public instruction গঠন করে সঠিক শিক্ষানীতি প্রণয়ন করে শিক্ষা বিস্তারের জন্য। তাহলে জনশিক্ষা কমিটিকে গঠন করেন গো লর্ড হ্যাঁ আমহার্স্ট, এটা মনে রাখবে। এই কমিটির সদস্য হয়েছিলেন হল্ট ম্যাকেঞ্জি। হল্ট ম্যাকেঞ্জি প্রাচ্য এবং পাশ্চাত্য বিজ্ঞানের সমন্বয়ের প্রস্তাব দিয়েছিলেন। তিনি বলেছিলেন প্রাচ্যের বিজ্ঞানও থাকুক, অর্থাৎ আমাদের দেশীয় বিজ্ঞান, এবং পাশ্চাত্য থেকে যে বিজ্ঞান এসেছে সেই বিজ্ঞানও থাকুক। বেশ ভালো কথা। কিন্তু পাশ্চাত্যবাদীরা ইংরেজি ভাষার মাধ্যমে পাশ্চাত্য সাহিত্য বিজ্ঞান বিষয়ে জ্ঞান অর্জনের কথা বলেন। তারা কি বলেন? যারা পাশ্চাত্যবাদী ছিল, যারা ইংরেজি জানা মানুষ ছিল, তারা বলছে না, এই জ্ঞান বিজ্ঞান সাহিত্য পড়বে ইংরেজি ভাষায় পড়ুক। কিন্তু আমরা থোড়াই ইংরেজি জানতাম তখন, ইংরেজগুলাই তো শিখিয়েছিল, এগুলো প্রচলন করেছিল। হ্যাঁ, পাশ্চাত্যবাদী যারা ছিল তারা যে ইংরেজি শিক্ষার কে নিয়ে জ্ঞান অর্জন করতে বলে, আর প্রাচ্যবাদী যারা ছিল যে না, দেশীয় ভাষায় শিক্ষা দেওয়া হোক, এইটাই। কিন্তু এইটা যখন হয় প্রাচ্যবাদী এবং পাশ্চাত্যবাদী, তখন এই নিয়ে একটা দ্বন্দ্বের প্রথম সূচনা হয়েছিল। এবং আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার আইন পাশের পর এই দ্বন্দ্বটা কিন্তু আরও চালু হয়। তাহলে চার্টার আইনটা কেন দ্বন্দ্ব সৃষ্টি করেছিল? তা চার্টার আইনটা সম্পর্কে আমাদের একটুখানি জানতে হবে। কারণ কি? দেখো, প্রত্যেকটা লাইন বাই লাইন দেওয়া রয়েছে, আমি জিনিসটা পড়িয়ে বুঝিয়ে দিচ্ছি। ওই আইনে বছরে এক লক্ষ টাকা শিক্ষার প্রসারে সরকার খরচ করবে বলেছিল, সরকার খরচ করবে বলেছিল। তখনই ওই টাকা প্রাচ্যবাদীরা প্রাচ্য শিক্ষার জন্য এবং Macaulay, Calvin, Sanders, Alexander Duff এই প্রমুখ পাশ্চাত্যবাদীরা পাশ্চাত্যবাদীরা পাশ্চাত্য শিক্ষার কাজে খরচের দাবিতে পরস্পরের দ্বন্দ্বে লিপ্ত হন। প্রাচ্যবাদীরা বলছে যে না, যে এক লক্ষ টাকা বছরে দেওয়া হবে সেই এক লক্ষ টাকা প্রাচ্য শিক্ষায় দেওয়া হোক। আর পাশ্চাত্যবাদীরা কি বলছে না, ওই এক লক্ষ টাকা পাশ্চাত্যবাদীরা ইউজ করুক। ঠিক আছে, এই নিয়ে তাদের মধ্যে শুরু হয়ে যায় দ্বন্দ্ব। ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তনের কেন্দ্র করে কেন্দ্র করে প্রাচ্য এবং পাশ্চাত্যপন্থীদের মধ্যে টানাপোড়েন কিন্তু শুরু হয়ে যায়, দড়ি টানাটানি চলতে থাকে, কারা এক লক্ষ টাকা পাবে। বেশ, এইবারে আমরা কিন্তু মনে রাখব ভারতীয়দেরই মধ্যে ভারতীয়দেরই মধ্যে পাশ্চাত্যবাদী কিছু ছিলেন, হ্যাঁ, যাদের আমাদের নাম কিন্তু অনেক উঁচু মানের নিয়ে আমরা, যেমন কে রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, রাধাকান্ত দেব, জয়নারায়ণ ঘোষাল, মাইকেল মধুসূদন দত্ত, তেজচন্দ্র রায় প্রমুখ। আর প্রাচ্যবাদী ভারতীয়দের অন্যতম ছিলেন, হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় ছিলেন, দ্বারকানাথ বিদ্যাভূষণ ছিলেন। দেখো এইখানটা গুলিয়ে ফেলবে না, এখানে দ্বারকানাথ ঠাকুর আর এখানে কিন্তু দ্বারকানাথ বিদ্যাভূষণ, দুজন আলাদা। ঈশ্বরচন্দ্র গুপ্ত আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুজন আলাদা। কালীপ্রসন্ন সিংহ, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, গৌরমোহন আঢ্য, শিবনাথ শাস্ত্রী প্রমুখ। তাহলে আমরা কিন্তু এতক্ষণ পাশ্চাত্যবাদী এবং প্রাচ্যবাদী মানুষদের নাম কিন্তু পেলাম, যাদের মধ্যে এই চারটার আইন যে এক লক্ষ টাকা বলা হয়েছিল বছরে দেবে শিক্ষার উন্নতির জন্য, এবারে কোন শিক্ষাটা বেশি প্রসারিত করব আমরা, প্রাচ্যের ইংরেজি শিক্ষা না আমাদের এই পাশ্চাত্যের ইংরেজি শিক্ষা, না এই প্রাচ্যের আমাদের যে দেশীয় শিক্ষাগুলো রয়েছে সেগুলো, এই নিয়ে বড় দ্বন্দ্ব। কিন্তু বড় বড় মানুষ যারা আমাদের ভারতীয়ই, তারা নিজেরা কিন্তু পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ছিলেন, তারা ইংরেজি ভালোভাবে জানতেন। রাজা রামমোহন রায়, আর একজন ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি কিন্তু ইংরেজ সরকার আমলে ম্যাজিস্ট্রেট ছিলেন, আমরা জানি, জেলাশাসক ছিলেন তিনি। বেশ, যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুরও জানতেন, কিন্তু তিনি এমনিতেই স্কুলের তরফে ওই দিকটায় যেতে চাইতেন না। বেশ, তাহলে তার কারণ তারা দেশীয় শিক্ষা, সংস্কৃতি, হ্যাঁ, সংস্কৃত, আরবি, ফার্সি ভাষার প্রতি বেশি আগ্রহী ছিলেন, আর পাশ্চাত্যপন্থীদের বিদেশি শিক্ষা ও ভাষার প্রতি তেমন মোহই ছিল না। স্বাভাবিক, প্রাচ্যে যারা ছিল, প্রাচ্যা প্রাচ্যবাদী যারা ছিলেন, তারা কি চাইতেন যে প্রাচ্যের যে সমস্ত দেশীয় ভাষাগুলো আছে সেইগুলোই আরও বেশি করে পড়ানো হোক। আর পাশ্চাত্যবাদী বলছে না, এইসব পড়ে কী হবে, গেঁয়ো গেঁয়ো মানুষ, ভূত থাকবে, গায়ে ভূত থাকবে, ইংরাজি শেখ। ইংরাজি শিখলে কি হতো তখনকার দিনে?
ইংরাজি শিখলে, তখনকার কথা বলছি, তুমি ভালো ভালো সরকারি চাকরি পেয়ে যেতে। কেন? ইংরেজদের সঙ্গে ওঠা বসা করতে সুবিধা হতো। এবং কি আমরা দেখবে অনেক সিনেমা হয়েছে যেখানে ইংরেজি শিক্ষায় শিক্ষিত যারা, তখনকার দিনে যারা ইংরেজ আমলে, তখন দেখবে ইংরেজরা তো ভারতীয় ভাষা বুঝতে পারতো না, ওই জন্যে গ্রামের কোনো মানুষ যে ইংরেজি জানে তাকে হয়তো বলতো, সে ট্রান্সলেটার হিসাবে বলে দিত, গ্রামের লোককে বুঝিয়ে দিত। ফলে সেই যে মানুষ ইংরেজি জানতো তাকে বলতো বেশ ঠিক আছে, তুমি আমাদের এই কোম্পানিতে থেকে যাও বা এই সরকারি কাজে ঢুকে যাও তুমি। ফলে শোষণ করতে সুবিধা হতো, কারণ কমিউনিকেশনটা সুবিধা। বেশ, আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে রামমোহন রায় তার সংস্কৃত শিক্ষার হ্যাঁ তাই সংস্কৃত শিক্ষার বিরোধিতা করে লর্ড আমহার্স্টকে এক চিঠিতে এই শিক্ষার অপ্রয়োজনীয়তার কথা বলেছিলেন রাজা রামমোহন রায়। ওই সংস্কৃত পড়ে কী হবে, সংস্কৃত শেখার কোনো প্রয়োজন নাই, রাজা রামমোহন রায় বলেছিলেন। কোথায় বলেছিলেন? এই লর্ড আমহার্স্টকে একটা চিঠিতে লিখেছিলেন। এইবারে আমরা এই চিঠিগুলো একটা প্রমাণ হিসাবে ধরি, ইতিহাসের উপাদান, প্রমাণ উপাদান হিসাবে আমরা ধরি। লিপি, মুদ্রা, এগুলো তো পুরাতন হয়ে গেল। এখনকার বর্তমানে সংবাদপত্র আছে, তারপর আমাদের চিঠি আছে, এই সংবাদপত্র, নিউজ পেপার যেগুলো বলছি, এগুলো সব সাপ্তাহিক পত্রিকা। আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে সাতই সেপ্টেম্বর সুধাকর পত্রিকায় প্রকাশিত প্রবন্ধে বলা হয়, এই প্রবন্ধে কি বলা হয়? বলা হয় সংস্কৃত শিক্ষার পেছনে অর্থ ব্যয় করলে ব্রাহ্মণ ছাড়া আর কারোর উপকার হবে না, ব্রাহ্মণদের উপকার হবে, ওরা পুজো পার্বণ করবে। তাছাড়া পাশ্চাত্য শিক্ষার প্রসারে এলফিনস্টন মিনিট আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে বোম্বের গভর্নর জন ম্যালকমের সুপারিশ, আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে উনত্রিশে সেপ্টেম্বর কোর্ট অফ ডাইরেক্টরের নির্দেশ এবং আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সাতই মার্চ মেকলে মিনিট এর সুপারিশ কার্যকর করে বলা হয় সরকারের শিক্ষানীতি হবে ইংরেজি শিক্ষা বিস্তার ঘটানো। তাহলে কি হবে? সরকারের কি শিক্ষানীতি হবে গো? ইংরেজি শিক্ষা বিস্তার ঘটানো, ইংরেজি শিক্ষার বিস্তার করতে হবে, ইংরাজি শিক্ষার বিস্তার প্রয়োজন। ওই সংস্কৃত পড়ে কিছু হবে না। কেন? সংস্কৃত তো ব্রাহ্মণদের ধর্ম না, মোটেও না। সংস্কৃত কি ব্রাহ্মণ না পড়ে না? প্রত্যেকটা মানুষ পড়তে পারে।
প্রত্যেকটা মানুষ পড়তে পারে। বেশ, প্রাচ্য পাশ্চাত্য বিতর্কের মধ্যে লর্ড উইলিয়াম বেন্টিং এই একটা ভালো মানুষ ছিল। আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে Kolkata medical college, Bombay Elphinstone college তৈরি করেন। তবে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটেছিল। লর্ড উইলিয়াম বেন্টিং বলছে, এক কাজ কর, যার পাশ্চাত্য পড়ানো দরকার পালা ওই কলেজে চলে যা, যে প্রাচ্যের পড়াবি এই কলেজে চলাই, সব থেকে বেস্ট। এখনও তাই আমাদের ভারতবর্ষের মধ্যে যারা হয়তো মানে তুমি যদি ধর্মীয় কোনো শিক্ষা, যদিও আমাদের নিরপেক্ষ দেশে এই শিক্ষার কোনো প্রবর্তন মানে সংবিধান এটা অ্যালাউ করে না যে কোনো মানে যেখানে সরকার কোনো ফান্ড করবে, তুমি ধর্মীয় শিক্ষা দিতে পারো, কিন্তু সেখানে সরকারের কোনো ফান্ড থাকবে না। কিন্তু তা সত্ত্বেও চলে, আমরা দেখেছি সরকার ফান্ড করে। যেমন মাদ্রাসা আছে, তারা ধর্মীয় শিক্ষার পাশাপাশি নানান শিক্ষা দেওয়া হয় ওখানে, তবে ধর্মীয় শিক্ষাটাই মূল। গুরুকুল যেটা সংস্কৃত পড়ায় মেনলি, এবং আমাদের পাশ্চাত্য শিক্ষাও দেওয়া হয় গুরুকুল, কিন্তু ধর্মীয় শিক্ষাটা কিন্তু ওখানে গুরুত্বপূর্ণ হিন্দুদের। তা সেই রকমভাবে খ্রিস্টানদের যেমন চার্চে, ওখানে বাইবেল পড়ানোর সঙ্গে সঙ্গে আরও পাশ্চাত্য শিক্ষা যেগুলো আছে, দর্শন বিজ্ঞান থেকে শুরু করে বিভিন্ন, তা এই রকম শিক্ষায় কিন্তু ধীরে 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 ভাগ হতে থাকলো। আমরা এর আগেই কিন্তু বলেছিলাম যে ওয়ারেন হেস্টিংস তো তুমি প্রাচ্য শিক্ষা ছিলেন, এবং সতেরোশো একাশি খ্রিস্টাব্দে মুসলমানদের অনুরোধে ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসা তৈরি করেছিলেন। এই কলকাতা মাদ্রাসায় কি হয়েছিল? মাদ্রাসায় আমরা জানি এখন আছে হাই মাদ্রাসা, পড়াশুনো হয় সেখানে, তারা কিন্তু তালিম নেয়, মানে তারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয় এবং সঙ্গে ইংরেজি পাশ্চাত্য যে সমস্ত আরও বিষয়গুলো রয়েছে, যেমন আমরা কি হয়, আমাদের যেমন নর্মাল মাধ্যমিক পরীক্ষা হয়, সেরকমই মুসলিম যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু নিজেদের ধর্মীয় শিক্ষার পাশাপাশি তারাও কিন্তু এই সমস্ত পড়াশুনো কিন্তু হাই মাদ্রাসা থেকে করে, এই মাদ্রাসায় পড়েও কিন্তু তারা পড়াশোনা করে। এবং বিভিন্ন অনেক যারা বড় বড় মানুষ ছিলেন তারা এই মাদ্রাসা পাস করেও কিন্তু অনেক বড় লেভেলে কিন্তু গিয়েছেন, এটাও কিন্তু আমরা জেনেছি। বেশ, এরপরে আমরা পরের ক্লাসে আমরা জানবো যে এই যে পাশ্চাত্য যে দ্বন্দ্ব ছিল, প্রাচ্য যে দ্বন্দ্ব হলো, শিক্ষার দ্বন্দ্ব, হুম বিশেষ করে দ্বন্দ্বটা শুরু হয়ে গেল এই চারটার আইন পাশের পর থেকেই, কেন ওখানে ওই এক লক্ষ টাকার জন্য মারপিট হলো। নিয়ে শেষে আমরা দেখলাম কি যে এখানে বেন্টিং, লর্ড উইলিয়াম বেন্টিং আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তিনি করলেন যে কলকাতা মেডিকেল কলেজ, আর বোম্বাইতে কিন্তু এলফিনস্টোন কলেজ তৈরি করলেন।
বলছে যে তোমরা ওইদিকে চলে যাও, যারা পাশ্চাত্য পড়াবে ওইদিকে যাও, আর যারা প্রাচ্য পড়াবে এখানে থাকো। এরকম একটা ব্যাপার কিন্তু করে ভাগ করে দিলেন, ডিভাইডেড, কারণ এক জায়গায় ঠোকাঠুকি লাগবে, তা আলাদাই হোক পড়ানো, কোনো অসুবিধা নেই। সেই রকম এবারে ইংরেজি শিক্ষার প্রসারটা আমরা কিন্তু পরের দিন পরের ক্লাসে আমরা জানবো যে কিভাবে এই ইংরাজি প্রসারের ক্ষেত্রে বাঙালিদের উদ্যোগ ছিল, মিশনারিদের উদ্যোগ ছিল এবং সরকারি কিভাবে উদ্যোগ ছিল যে ইংরাজি শিক্ষায় আমাদেরকে শিক্ষিত করা। এটাও একটা পুরো ক্লাসে এই গোটাটাই ইংরেজি শিক্ষার প্রসারটাও কিন্তু আমরা জানবো। আজকে এইটুকুই ছিল। যাদের বুঝতে অসুবিধা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।